আগামী বাংলাদেশের আমির হবেন পীর সাহেব চরমোনাই। আজকে আমরা সেটাই বাস্তব দেখতেছি। আজকে ঢাকায় ৮ দলীয় এক সমাবেশ, ওলামাই কেরামের ইসলাম, দেশ, মানবতার মুক্তির জন্যে একই মঞ্চে বক্তৃতা করেছেন। এদেশের মুসলমানের জন্য খুশির খবর, ঠিক কিনা বলেন? পীর সাহেব চরমোনাইকে আমির বানিয়ে এই ৮ দলের সমাবেশে সভাপতিত্ব পীর সাহেব চরমোনাই করেছেন। পীর সাহেব চরমোনাইয়ের মধ্যে আমিরের যোগ্যতা আছে, এজন্য আল্লাহ তাআলা তাকে আজকে ঢাকার রাজধানীতে ৮টি দলের প্রধান বানিয়ে, ৮টি দলের আমির বানিয়ে, আমির হিসাবে সামনে সভাপতি হিসাবে অবস্থাপন করেছেন পীর সাহেব চরমোনাই। আলহামদুলিল্লাহ বলেন। ওলামাই কেরামদেরকে আমি অনুরোধ জানাবো, পীর সাহেব চরমোনাইকে আমির বানিয়ে ঐক্যকে আরো দৃঢ় করুন, ঐক্যকে আরো মজবুত করুন। দেখবেন এদেশের বাতিলদের পাতলা পায়খানা হয়ে যাবে, এদেশের বাতিলদের গম হারাম হয়ে যাবে। আজকের এই সমাবেশ ঢাকার এটাই প্রমাণ করে, ঠিক কিনা বলেন? আজকে মানুষ, এদেশের মানুষ দিশেহারা, পথ হারা, মত হারা। এদেশের মানুষ আজকে মুরব্বী কাউকে মানতে পারতেছে না, কথা ঠিক কিনা বলেন? আগামী বাংলাদেশের আমির হওয়ার যোগ্যতা রাখেন পীর সাহেব চরমোনাই। আগামী বাংলাদেশের আমির হবেন পীর সাহেব চরমোনাই। আজকে আমরা সেটাই বাস্তব দেখতেছি। আজকে ঢাকায় ৮ দলীয় এক সমাবেশ, ওলামাই কেরামের ইসলাম, দেশ, মানবতার মুক্তির জন্যে একই মঞ্চে বক্তৃতা করেছেন। এদেশের মুসলমানের জন্য খুশির খবর, ঠিক কিনা বলেন? পীর সাহেব চরমোনাইকে আমির বানিয়ে এই ৮ দলের সমাবেশে সভাপতিত্ব পীর সাহেব চরমোনাই করেছেন। পীর সাহেব চরমোনাইয়ের মধ্যে আমিরের যোগ্যতা আছে, এজন্য আল্লাহ তাআলা তাকে আজকে ঢাকার রাজধানীতে ৮টি দলের প্রধান বানিয়ে, ৮টি দলের আমির বানিয়ে, আমির হিসাবে সামনে সভাপতি হিসাবে অবস্থাপন করেছেন পীর সাহেব চরমোনাই। আলহামদুলিল্লাহ বলেন। ওলামাই কেরামদেরকে আমি অনুরোধ জানাবো, পীর সাহেব চরমোনাইকে আমির বানিয়ে ঐক্যকে আরো দৃঢ় করুন, ঐক্যকে আরো মজবুত করুন। দেখবেন এদেশের বাতিলদের পাতলা পায়খানা হয়ে যাবে, এদেশের বাতিলদের গম হারাম হয়ে যাবে। আজকের এই সমাবেশ ঢাকার এটাই প্রমাণ করে, ঠিক কিনা বলেন?
যদি ওলামায়ে কেরাম আগামী দিনে এই ঐক্যকে যদি দৃঢ় করতে পারেন, ঐক্যকে যদি মজবুত করতে পারেন, ঐক্য যদি মজবুত আকারে দাঁড় করাতে পারেন, আমি বলতে পারি আগামী দেশটা হবে ইসলাম মানবতার, এদেশের মানুষের। আগামীর দিনে কোনো চাঁদাবাজ, ধান্দাবাজ আর ক্ষমতার স্বপ্ন দেখতে পারবে না। এ দেশকে আল্লাহ পাক চাঁদাবাজ মুক্ত করেন। দেশ এবং মানবতার জন্য এই দেশটাকে আল্লাহ কবুল করেন। আমিন বলেন। মানুষ শান্তিতে থাকবে, দরজা জানালা খুলে ঘুমাবেন, চুরি হবে না, ডাকাতি হবে না, ছিনতাই হবে না, আপনার মেয়ে ধর্ষিতা হবে না। এই দেশটা যদি ইসলামের হয়ে যায়, ঠিক কিনা বলেন? আমরা কি ইসলামের দেশ চাই না? আরো জোরে বলেন। কারা কারা চাই আল্লাহু আকবার বলে হাত জাগান। নারে তাকবীর। আল্লাহ আপনি আমাদের এই দেশটাকে ইসলামের জন্য কবুল করেন, মানবতার মুক্তির জন্য ওলামায়ে কেরামদেরকে এক নেক হয়ে পথ চলার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারেরা, ইসলামের মধ্যে পুরা পুরা প্রবেশ করো। কি বলেন, বলেন শব্দটা কি? আল্লাহ পাকের ঘোষণা কি? ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। ইসলামের মধ্যে পুরা পুরা প্রবেশ করতে হবে, ঠিক কিনা বলেন? শয়তানের পথ অনুসরণ কইরো না, শয়তানের পদাঙ্ক অনুসরণ কইরো না। ইসলামকে পরিপূর্ণভাবে নিজের জীবনে ধারণ করো, ইসলাম অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করো, ইসলাম অনুযায়ী তোমার ঘরটাকে পরিপূর্ণভাবে পরিচালিত করো, ইসলাম অনুযায়ী তোমার নিজের বডিটাকে সাজাও। যদি সাজাইতে পারো, ইসলাম অনুযায়ী যদি দেশ চলবে, সমাজ চলবে, রাষ্ট্র চলবে, আল্লাহ তাআলা এই দেশে শান্তি দান করবে। ইসলাম ছাড়া শান্তির কোনো সুযোগ, আরো জোরে বলেন, ইসলাম ছাড়া শান্তির কোনো সুযোগ নাই। আজকে ওলামায়ে কেরাম পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে একই মঞ্চে দেখে অনেকের ঘুম হারাম হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আগামী দেশের মানুষ স্বপ্ন দেখতেছে এই দেশটা হবে ইসলামের, এই দেশটা হবে মুসলমানের, এই দেশটা হবে ওলামায়ে কেরামের। আল্লাহ তাআলা কবুল করেন, দোয়া করতে থাকবেন।